আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হয়েছে খিচুড়ি রান্না করব। ছেলে মেয়ে বলছিল খিচুড়ি রান্না করো, আর সব কিছু একদম রেডি করে নিয়েছি। এই তো ইদানিং অনেক দিন ধরে ঢাকায় বৃষ্টি হইতেছে, আরও অন্য জেলায় বৃষ্টি হইতেছে। তো এরকম ঠান্ডার ভিতরে কিন্তু খিচুড়ি বেশ জমে যায়। তো তার জন্যই ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাটা আমি করতেছি। বৃষ্টির ভিতরে আর বাহিরে যাওয়া হয়নি। এই তো পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, তারপরে সাথে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা বাটা দিয়েছি, সাথে 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়েছি, সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। এই তো দিয়ে তারপরে হয়েছে ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, পোলাওতে কিন্তু বেশি একটা মশলা ব্যবহার করতে হয় না। খিচুড়ি বিরিয়ানিতে কিন্তু প্রচুর পরিমাণ মশলাটা ইউজ করতে হয়, বিশেষ করে পেঁয়াজের পরিমাণটা। দেখবেন গোস্ত রান্না করলে কিন্তু যদি আমি বা আমরা পেঁয়াজের পরিমাণটা একটু কম দিই তাহলে কিন্তু ঝোলটা একদম পাতলা হয়। আর আপনি যদি অতিরিক্ত মরিচ বা হলুদ ইউজ করেন, আদা রসুন ইউজ করেন, আদা রসুনটা আপনি যতটুক পরিমাণ দেওয়ার অতটুক যদি দেন তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আপনি অতিরিক্ত ইউজ করতে যান আপনার ঝোলটা ঘন করার জন্য, তাহলে কিন্তু হাজারো আপনি ভেজে নিলেও কিন্তু গন্ধ আসবে। আর আপনাকে যদি ঝোলটা ঘন করতে হয় তাহলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি ইউজ করতে হবে। তো আমি হইছে চালের সাথে বেশি একটা মশলা ইউজ করব না, তার জন্য আমি গোস্তের ভিতরেই একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। এই তো এখন আমি ডালটাকে ভেজে নিচ্ছি। আসলে এটা হইছে মুগ ডাল, আর চালের সাথে মুসুর ডাল দিয়েছি। খিচুড়িতে কিন্তু যত প্রকার ডাল বেশি ইউজ করা যায় ততই বেশি স্বাদ হয়, লোভনীয় হয়। তো সেরকম আর কিছু ছিল না, শুধু মুগ ডাল মুসুর ডাল ছিল, এটা দিয়ে রান্নাটা আজকে করে নিতেছি। আর বৃষ্টির ভিতরে বাহিরে যাওয়া হয়নি। তো এখন আমি চালটাকে ভালোভাবে ভেজে নিতেছি। আসলে চালটা কিন্তু আমি ভাজছিলাম না। আরও একটা কথা বলতে চাচ্ছি, আমি কিন্তু সব সময় রান্না ঠিকই করি, খিচুড়ি বলেন বিরিয়ানি বলেন, সব সময় কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেন। আসলে দেখা যায় এগুলো কিন্তু নাড়াচাড়া করতে খুব কষ্ট হয়, হাতে কিন্তু লেগে যায়, আর বিশেষ করে দেখা যায় হাত ব্যথাও হয়ে যায়। তো আমি সব কিছু রেডি করে থাকি, তারপরে হয়েছে সে আমাকে নিজেই ইচ্ছাকৃতভাবে গিয়েই তারপরে হয়েছে রান্নাটা করে দেন সব সময়ের জন্য। তো আমাকে হেল্প করেন সব সময় সব কিছুতে, এটা ভেবে অনেক ভালো লাগে। আর এরকম ভালোবাসা মহব্বত থাকাটা সবার ভিতরেই উচিত। তো সব সময় হেল্প করেন আমাকে, আমার খুবই ভালো লাগে। আর আমার তার প্রতি আমি কৃতজ্ঞ যে আমাকে সব সময় হেল্প করে, ভালো লাগে। আসলে এটাই, সব স্বামীরা যদি এরকম করে কিন্তু তাহলে কিন্তু ভালো লাগে। কেউ আছেন দেখে চলে যান, কষ্ট পাইতেছে তারপরও, আর কেউ বা হেল্প করেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি, গোসল করে ছেলে মেয়ে হাজব্যান্ডকে নিয়ে খেয়ে নিতেছি বৃষ্টির ভিতরে অনেক মজা করে। খাওয়া দাওয়া সেরে বিকেলে যখন একটু বৃষ্টিটা থেমে গেল, তারপরে হয়েছে শুক্রবার দিন আমরা শপিং মলে চলে গেলাম। আসলে কিছু কেনাকাটার ছিল, তো না গেলে ভালো লাগে না। আমরা মেয়েরা কিন্তু যদি কোথাও একটা যাওয়ার চিন্তা ভাবনা করি, হাজারো ঝড় থাকুক বৃষ্টি থাকুক আমাদের কিন্তু যেতেই হবে, না গেলে কিন্তু মনে আর শান্তি নাই। তো মেয়ের জন্য জামা কিনলাম, তারপরে আমার বোনের ছেলের জন্য কিছু কেনাকাটা করলাম। তারপরে হয়েছে নেমে গেছে বৃষ্টি। তো বৃষ্টি নামিয়ে আমাদেরকে ওখানে আটকিয়ে রেখেছে বৃষ্টিতে, আমরা কোথাও যেতে পারছিলাম না। তারপরে আমরা একটু শপিং মলটাকে ঘুরে ঘুরে দেখলাম, ছেলে মেয়েদের জন্য জুতা কিনলাম, তারপরে ফুলের দোকানে গেলাম। আসলে ফুলের দোকানগুলোতে গিয়ে আমার এত ভালো লাগছিল কি আর বলবো। এই তো আমার মেয়ে হয়েছে জুতা নিচ্ছিল, আর ছেলের জন্য জুতা কিনেছি। সব কিছুর এত এত পরিমাণ দাম কি বলবো। আর এই তো দেখতে পাচ্ছেন একটা কিন্তু আপেল গাছ হয়েছে, একদম মনে হয়েছিল আপেল গাছে ধরেছে। তো আমার মেয়েটা কিন্তু দেখছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো, এগুলো এত ভালো লাগছিল, মনে হয়েছিল আমি সবগুলো নিয়ে আসি। কিন্তু দেখা যাবে কি আমরা দোকানে দেখতেছি খুব ভালো লাগতেছে, সেখানে আমরা যদি বাসায় আনি ওরকম কিন্তু সুন্দর লাগবে না, ভালোও লাগবে না। আসলে ওখানে কিন্তু অনেক বেশি থাকে, তার জন্য আমাদের চোখে খুব ভালো লাগে। আর আমরা যখন বাসায় আনি তখন কিন্তু একটা দুটো থাকে, তার জন্য কিন্তু ভালো হয় না। আর ওই যে আমার মেয়েকে দেখছিলেন, আমার মেয়ে কিন্তু দোকানের ভিতরে ঢুকছিল, একটা বিড়াল আছে ওখানে, তার জন্য। তো সব কিছু শেষে বৃষ্টি থেমে গেছে, তারপরে আমরা বাসায় আসলাম। আর এসে আপনাদের সাথে একটু শপিংগুলো শেয়ার করলাম, কি কি কেনাকাটা করলাম। আসলে সব কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, আমার হয়েছে শরম করে। এই তো যতটুকু করেছি এটুকু কিন্তু আপনাদের ভাইয়া আমাকে করেছে, হেল্প, তারপরে আর কি হয়েছে। আমি হইছে ক্যামেরাটা বের করে যে আমি ক্যামেরা বন্দি করব, আমার সেইটা আর কি শরম করে, তার জন্য আমি কখনোই কোনো কিছু ক্যামেরা বন্দি করতে পারি না। আসলে আমি ভাবি কে কি ভাববে না কে কি বলবে, এটার জন্য আর কি। তো এই তো মেয়ের জন্য অনেক কয়টা জামা আনা হয়েছে। আর এই যে জামাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ বড়। এই জামাটা আমার মেয়ে মনে হয় আরও এক বছর পরে গায়ে দিতে পারবে হয়তোবা, কিন্তু কি আর করার, বাচ্চা মানুষ সাথে নিয়ে গেলে কিন্তু তারা যেটা চায় সেটাই দিতে হয়। তো এই জামাটা সে আনবে, অনেক চিল্লাপাল্লা করছিল সেখানে বসে, আস্তে আস্তে করে আমাদের সাথে কানে কানে বলছিল আমাকে এটা কিনে দাও। তো কিছু আর করার থাকলো না, কিনে দিতেই হলো। তারপরে ভাবছিলাম যাক, যেহেতু পছন্দ করছে তাহলে নিয়ে যাই, বাসায় নিয়ে রাখি, ইনশাল্লাহ যদি বেঁচে থাকেন তাহলে পরে গায়ে দিবেন, তো তার জন্যই নিয়ে আসা। আর এই তো আমার খালাতো বোনের ছেলের জন্য এই ছোট ছোট কয়টা আনা হয়েছে। আর এটা হয়েছে ভেক্সি বয়েল, আমার মেয়ের জন্য আনা হয়েছে। আমার মেয়ের জন্য মোট 4টা জামা আনা হয়েছে, আর এই দুইটা নিয়ে 6টা হবে বানিয়ে দিলে এই দুইটা নিয়ে। তো আর একটা আপনাদের ভাইয়ার জন্য লুঙ্গি আনা হয়েছে। আসলে বাসায় বসে কিন্তু ছেলেরা সব সময় প্যান্ট পরে থাকতে পারে না, তো তার জন্যই একটা আনা। আর আমার এই যে থ্রি পিসগুলো, তো থ্রি পিসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। ক্যামেরাতে কীরকম দেখা যাচ্ছে আমি কিন্তু খুব একটা জানি না, আর ভালো দেখা যাচ্ছে না। আর দেখবেন দেখা যাচ্ছে কিন্তু যেগুলো একটু ভালো মানের সেগুলো কিন্তু ক্যামেরাতে ভালো দেখাও যায় না, আর যেগুলো কিন্তু নর্মাল টাইপের ওগুলো কিন্তু ক্যামেরাতে খুব ফোটে। এই তো দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা কিন্তু নর্মাল, তো দেখা যাবে এই থ্রি পিসটা কিন্তু ক্যামেরাতে অনেক সুন্দর দেখা যাইতেছে, আর যেইটা বেশি সুন্দর সেইটা কিন্তু খুব একটা ভালো দেখা যাইতেছে না। আর এটা হচ্ছে বাসায় পরার জন্য আমি আনছিলাম আর কি। আর এটাও অনেক ভালো একটা থ্রি পিস। আসলে সব থ্রি পিসগুলোই আপনাদের ভাইয়া চয়েস করেছেন, আমি হইছে শুধু একটা পছন্দ করেছি, ওই যে আমি প্রথম ফার্স্টে যে থ্রি পিসটা দেখাইলাম ওইটা। আর বাদবাকি যে কয়টা ছিল সেগুলো সব সে পছন্দ করেছে। এই যে এগুলো হয়েছে সিকোয়েন্সের ভিতরে, খুব সুন্দর আর অনেক ভালো লাগছিল, কিন্তু ক্যামেরাতে খুব একটা সুন্দর দেখায়নি। তো কীরকমের ছিল আমার ড্রেসগুলো আর সব কিছু মিলিয়ে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালোর ভিতরে হালকা। আমি তখন কিন্তু এটা খুব একটা পছন্দ করিনি ওখানে বসে, তারপরে বাসায় এনে দেখি না সব থেকে এই থ্রি পিসটাই সুতির ভিতরে আমার কাছে বেশি ভালো লাগতেছিল। আর এই তো দেখছিলেন জুতোর দোকানে ঘুরছিলাম, এই তো ছেলের জন্য এক জোড়া এনেছি। আমার ছেলে পছন্দ করেনি, এটা একদম অরিজিনাল চামড়ার। তো আমার ছেলে দেখে বলছিল কি জুতা এনেছো, আমার পছন্দ হয়নি। আর ছেলের জন্য একটা রেহাল এনেছি, ওর আগেরটা ভেঙে গেছে। আর তিনটা খাতাও এনেছি। তো সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম অনেক অনেক দিন পর। জানাবেন কেমন হয়েছে। আর ওর জন্য এক ডজন কলমও আনা হয়েছে। আর এটা হয়েছে ম্যাজিক কলম। আর এই তো বই খাতা সেলাই করার জন্য সুতা, তারপরে ভ্রমর। তো এই তো লাস্টে যেটা শেয়ার করতে চলেছি এটা হয়েছে আমার হাজবেন্ডের জন্য একটা ব্যাজ আনা হয়েছে। এটা হয়েছে আমি পছন্দ করেছিলাম, সে তো একদমই নেবে না, আসলে তার এগুলো খুবই অপছন্দের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।